আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে রেসিপি নিয়ে এসেছি পল্টি মুরগির গোশত বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমরা একটা হাঁড়িতে তেল নিয়েছি, তেলের উপরে পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়েছি। এখন পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তো এখন আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো 1 চামচ লবণ আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এখন ভালো করে মাখিয়ে নেবো আর একটু ভেজে নেবো 1-আধ মিনিট। তো আমাদের পেঁয়াজ মরিচ ভাজার কাজ শেষ। বেশি লাল করে পোড়ানো হবে না, তাহলে কালো হয়ে যাবে তরকারি। এখন আমরা দিয়ে দেবো মশলা। তো প্রথমত হলদি, 1 চামচ, ছোটো চামচে 1 চামচ হলদি। হলদি দেওয়ার পরে একটু নেড়ে নেবো, হলদির গ্যাসটা চলে যাবে। তারপরে বাকি মশলাগুলো দেবো। তো হলদি দেওয়ার পরে এখন আমরা দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ। লঙ্কা গুঁড়োর পরে এখন দিয়ে দেবো আমরা 1 চামচ কারি পাউডার, মিক্স মশলা। এখন ভালো করে এটা মিক্স করে নেবো আমরা। তো মশলা দেওয়ার পরে আমরা 2 মিনিট ভালো করে মশলার সাথে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম, কোনো কিছুই দিইনি খো। এখন আমরা কাটা মাংসটা দিয়ে দেবো। আমরা মাংস কেটে নিয়েছি একটা জায়গাতে। এখন আমরা দিয়ে দেবো মাংসর সাথে কষাবো, ভালো করে আমরা কষিয়ে নেব। তো আমরা মাংস দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমরা ভালো করে খুবই স্লো আগুনে কষিয়ে নেব। আস্তে আস্তে আমরা স্লো করে দিয়েছি আগুনটা। আর স্লো করার পরে কষাবো আমরা।
তো আমাদের মুরগি থেকে পানি ছেড়ে দিয়েছে, আমরা কোনো পানি দিইনি খো। আমরা হালকা আগুনে কষাচ্ছি, কষাতে কষাতে আমাদের মুরগি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আবার আমরা একটু টমেটো দিয়ে দেবো, টমেটো কেটে। তো আমরা এখন একটা টমেটো অ্যাড করে দিয়েছি। আমরা কোনো পানি দেবো না, বিনা পানিতে আমরা আজকে রান্না করব। কিন্তু আগুনটা খুবই মনে রাখবেন স্লো থাকতে হবে। তো আমরা এখন ফাইনালি আমাদের রেসিপি এখন হওয়ার দিকে চলে এসেছে। এখন আমরা দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরা গোলমরিচ পাঁচফোড়ন গুঁড়ো। এটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পরে আমরা বন্ধ করে দেবো। আমাদের রেসিপি রেডি হয়ে যাবে। তো ফাইনালি আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। এখন আমরা বন্ধ করে দিয়েছি, খাওয়ার জন্য রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।